আমার প্রিয় কলাতলা, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত মধুমতির স্মৃতির নদী বিধৌত এই কলাতলা, ওপারে বঙ্গবন্ধু ঘুমিয়ে আছেন, তারও স্মৃতি বিজড়িত এই কলাতলা ইউনিয়ন। এই ইউনিয়নের সংগ্রামী সুযোগ্য সভাপতি আমার স্নেহভাজন বাদশাহ আমার সামনে বসে আছেন। কলাতলা ইউনিয়নের বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির মাঠের নেতা, সম্মানিত ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, আমি আমার বক্তব্যের শুরুতে দীর্ঘ ছত্রিশ বছর রাজনীতিতে তরুণ বয়সে আপনাদের সাথে মিশেছি। আমি স্মরণ করতে চাই প্রয়াত আবুল হোসেন ভাইকে, আমি স্মরণ করতে চাই প্রয়াত সখাওয়াত হোসেন ভাইকে, আমি স্মরণ করতে চাই হালিম মামাকে, আমি স্মরণ করতে চাই হবি মোল্লাকে, আমি স্মরণ করতে চাই রুহুল আমিন ভাইকে, আমি স্মরণ করতে চাই সেদিন আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে আপনাদের ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোজাফফরকে। আরো যারা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে আমি শ্রদ্ধা জানিয়ে দুটো কথা বলতে চাই। তীব্র তাপদাহ চলছে, এরই মাঝে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচন এলেই শুধু আমরা আসি না, প্রতিটা দুর্যোগ, প্রতিটা সুখ সুখ দুঃখের সময় এখানে যারা বসে আছেন নিশ্চয়ই আপনারা আমাদের পান। যখন সন্ধ্যার ভাঙন হয় আমরা ছুটে আসি, যখন কানন চকে আগুন লাগে আমরা ছুটে আসি। করোনার সময় জীবন বাজি রেখে আজকের উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়, আজকে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মহোদয়, সেদিনের অত্যন্ত সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফুল আলম সহ কতবার যে আমরা কলাতলা ছুটে এসেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। ছাত্রলীগ অক্সিজেন বক্স নিয়ে ছুটে এসছে, যুবলীগ খাবার নিয়ে ছুটে আসছে। সুতরাং আমরা কিন্তু বসন্তের কোকিল না। আমরা এই কলাতলাকে আমাদের দুর্গ হিসেবে মনে করি, আমরা এই কলাতলাকে চিতলমারী উপজেলা মনে করি আওয়ামী লীগের ঘাঁটি। আজকে উপজেলা পরিষদ নির্বাচন, কে এই শেখ হেলাল? এখানে হায়দার ভাই বসে আছেন। হায়দার ভাই অ্যাক্সিডেন্টে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। শেখ হেলাল নির্দেশ দিলেন আপনারা ছুটে যান। তার ছেলে বেকার কিনা দেখুন, তার ছেলেটি বায়োডাটা শিগগির পাঠিয়ে দেন, তার চাকরি চলে যাচ্ছে, তার সামনে কি হবে। আমরা যখন ছুটে যাই তখন আমরা শুনি যে ওই কলাতলার ওই ছেলেটি এসেছিল বিজুদা, ওর বায়োডাটা শিগগির দিয়ে দেন, দেখি ওখানে ব্যাংকে ঢুকিয়ে দেওয়া যায় কিনা।
এই হচ্ছে শেখ হেলাল, যে আপনাদের হাড়ি নাড়ির খবর রাখেন, চিতলমারী প্রতিটি মানুষের খবর রাখেন। সুতরাং সে এবং গোয়েন্দা রিপোর্টগুলো কি বলে, সেই রিপোর্টগুলো পর্যালোচনা করেই তিনি সিদ্ধান্ত নেন। আপনারা যারা আছেন, যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, নিশ্চয়ই তারাও যোগ্য, কিন্তু শেখ হেলাল মনে করেন চিতলমারীর একশো তেত্রিশটি গ্রাম, তেষট্টিটি ওয়ার্ড, সাতটি ইউনিয়ন, সাতটি ইউনিয়ন পরিষদের নৌকা প্রতীকের চেয়ারম্যান আমার সুধী পরিষদের নির্বাচিত মেম্বার ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, এখানে ছাত্রলীগ আছে, যুবলীগ আছে, মহিলা লীগ আছে, যুব মহিলা লীগ আছে। আওয়ামী লীগের নয়টি ওয়ার্ড, নয়টি ওয়ার্ডে একান্ন জন সদস্য প্রতিটি কমিটিতে আছে। ইউনিয়ন আওয়ামী লীগের উনসত্তর জনের কমিটি আছে। আমি উপজেলা আওয়ামী লীগের যে সিদ্ধান্ত সেটি ইতিমধ্যে শুনেছেন, আমি সেটি আর সেদিকে যাব না। আমার অনুরোধ থাকবে, আপনারা প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে, প্রতিটি বাড়িতে আমাদের বার্তাটি পৌঁছে দেন। কি সেই বার্তা? মাননীয় সাংসদ কি চেয়েছেন? আমরা খুলনার বাসায় গেলাম, দুজনের টাকা, নমিনেশনের টাকা উনি হাত দিয়ে আমার হাতে, দুই চেয়ারম্যান হাতে তুলে দিয়ে বললেন যে সংগঠনকে নিয়ে আপনি এই দুজনের পাশে থাকবেন। আর সংগঠনকে আমি একা, আপনারা যারা মাঠ পর্যায়ে আছেন, ওয়ার্ড আওয়ামী লীগ আছেন, ইউনিয়ন আওয়ামী লীগ আছেন, এই বার্তাটি উনি সাত ইউনিয়নের আমাদের চেয়ারম্যানদের কাছে এই বার্তাটি পৌঁছে দিয়েছেন। আপনারা যারা টুঙ্গিপাড়ায় ঈদের আগের দিন ছিলেন, ওনার সঙ্গে যারা দেখা করতে গেছেন, তারাও বার্তাটি পেয়েছেন। সুতরাং তার সম্মান শুধু না, বাংলাদেশ আওয়ামী লীগের সম্মান শুধু না, কলাতলাবাসীর সম্মান। আমি মনে করি যে জননেতা শেখ হেলালের যে ইচ্ছা, যে অভিপ্রায়, যে আগ্রহ, সেটি বাস্তবায়ন করার দায়িত্ব মাঠ পর্যায়ের নেতাকর্মীদের। গত নির্বাচনে আপনাদের কেন্দ্রগুলো যেভাবে আপনারা কাজ করেছেন, কেন্দ্রগুলোতে যেভাবে ভোট সংগ্রহ করেছেন, আমার অনুরোধ থাকবে এবারও দুজন প্রার্থীর জন্য আপনাদের সেই ধরনের কর্মকাণ্ড আপনারা দেখাবেন এবং দেখিয়ে আপনারা প্রমাণ করবেন যে ব্যক্তি বা সাম্প্রদায়িকতা বা সম্প্রীতি কোনো বিনষ্টকারীর চিতলমারীতে জায়গা নেই। জায়গা আছে আদর্শের, জায়গা আছে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটি আদর্শ, সেটি জননেতা শেখ হেলাল, আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, শুধু আবার অনুরোধ রেখে যাব, তীব্র দাবদাহ চলছে, আপনাদের মাঠের ফসল ধান তোলার কাজ আছে, ওই ফসল ঘরে তোলার কাজ আছে, সব কাজগুলো সেরে যখন অবসর পাবেন চায়ের দোকানে, যখন অবসর পাবেন কোনো আড্ডায়, আপনার শান্ত মাথায় শান্ত চিত্তে যুক্তি দিয়ে মুক্তির কথা বলবেন। কি সেই মুক্তি? সেই মুক্তিটি হচ্ছে চিতলমারীকে আমরা শান্তিময় রাখতে চাই, চিতলমারীকে বঙ্গবন্ধুর আদর্শের পীঠস্থান হিসেবে রাখতে চাই। যারা আজকে বিভাজন করে ভোট নিয়ে, যারা আজকে বিভাজন করে প্রার্থী নিয়ে, তাদের কাছে আমার বিনয়ের অনুরোধ, এখনো সময় আছে, আপনারা দলের প্রতি আস্থা রেখে, আপনারা জনতা শেখ হেলালের প্রতি আস্থা রেখে আপনারা আপনাদের প্রার্থিতা সম্মানের সাথে প্রত্যাহার করুন। কারণ একানব্বই সাল শুধু না, ছিয়াশি সাল থেকে আপনাদের সাথে মাঠে নামি কর্মী। সেদিন আমি তরুণ ছিলাম। নাহিদ, এই কলাতলা ইউনিয়ন নাহিদ, এখানে পাঁচচল্লিশ জন তরুণের সাথে বয়োবৃদ্ধ, আজকে যিনি অত্যন্ত রোগগ্রস্ত আছেন আমার শ্রদ্ধাভাজন কাজী আকরাম হোসেন, তিনিও আমার সাথে একটি মার্ডার কেসে ছিলেন। এই কলাতলার পাঁচচল্লিশ জন নাহিদ ছিল সেদিন আমাদের সাথে মামলার আসামি। বাদশাহ এখানে সংগঠিত করেছে, সংগঠিত রেখেছে। সেই দুর্দিনগুলোতে আমরা হামলা মামলার প্রতিরোধ জনতা শেখ হেলাল উদ্দিন হাইকোর্টের আমাদের সবার জামিনের ব্যবস্থা করেছেন। বাগেরহাটের জজ কোর্টে আমাদের হামলা মামলাগুলো দু হাজার একের পরে কে দেখেছেন? জননেতা শেখ হেলাল দেখেছেন। সুতরাং দুর্দিনের বন্ধু, আমাদের রাজনীতির আদর্শের পুরুষ, বঙ্গবন্ধুর স্বপ্নবাহু জননেত্রী শেখ হাসিনার আজকে একজন পরীক্ষিত ভাই আছে। শেখ কামাল নেই, শেখ জামাল নেই, শেখ রাসেল নেই, ভাতৃহারা, মাতৃহারা, পিতৃহারা জননেত্রী শেখ হাসিনার একজন মাত্র আস্থাভাজন সে কে? একজন শেখ হাসিনার, একজন শেখ হেলাল। সুতরাং তার নির্দেশ, তার আদেশ আমার কাছে, আমার নেতাকর্মীদের কাছে অবশ্যই পালনীয়, অবশ্যই করণীয় হওয়া উচিত। এমন নেতা দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না। রংপুরের জনসভায় শেখ হেলাল, বরিশালের জনসভায় শেখ হেলাল, চিটাগাংয়ের জনসভায় শেখ হেলাল, যশোরের জনসভায় শেখ হেলাল, রাজশাহীর জনসভায় শেখ হেলাল, খুলনার জনসভায় শেখ হেলাল। আমাদের অর্গানাইজ কে করে? এই বাচ্চা, তোমার ইউনিয়নে কটা বাস লাগবে, তোমার লোকজন কিভাবে আরামে ঢাকার মিটিং এ যেতে পারে, তোমার লোকজন খুলনার মিটিং এ যেতে পারে, কে অর্গানাইজ করে দেয়, কে আমাদের পাশে থাকে? বলুন হাত তুলে, কে থাকে? সুতরাং দুর্দিনে যিনি, সুদিনে যিনি, যিনি আমাদের ভালোবাসায় যিনি, কর্মসংস্থানে তিনি, উন্নয়নে যিনি, তিনি শেখ হেলাল। তার নির্দেশ আমরা একুশ তারিখ তার সম্মান রক্ষার জন্য আমরা কাজ করব। আমরা বেইমানি করব না, আমরা মুখে এক বলবো, কাজে আর একটা করব, এটা কোনোদিন শিখিনি। টাকায় গরু ছাগল বিক্রি হয়, আওয়ামী লীগের নেতা কর্মী টাকায় বিক্রি হয়, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস রাখি না।
আমি আবারও আপনাদের কাছে অনুরোধ রাখি, একুশে মে শুভ দিন, মোটরসাইকেল তালা মার্কায় ভোট দিন। এই অনুরোধ রেখে মা বোনদের কাছে এই বার্তা পৌঁছে দিন, কারণ কলাতলায় অর্ধেকের সমান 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 ভোট কিন্তু মায়েদের, বোনেদের এবং পুরুষ ভাইদের। ভোটার উপস্থিতি নিশ্চিত করার জন্য আহ্বান রেখে আপনাদের সকলের মঙ্গলময় জীবন কামনা করি। কলাতলা ইউনিয়নের আওয়ামী লীগের সংগঠন অত্যন্ত শক্তিশালী। আমি সেই ছিয়াশি সাল থেকে খায়ের সাহেবের নির্বাচনে এখানে এসেছি, লায়েক ভাইয়ের নির্বাচনে এসেছি, ডাক্তার মোজাম্মেলের নির্বাচনে এসেছি, জননেত্রী শেখ হাসিনার দুটো নির্বাচন আপনাদের সাথে করেছি, জননেতা শেখ হেলালের ছটি এমপি নির্বাচন আপনাদের সাথে একজন কর্মী থেকে করেছি। আমি দেখেছি যে আপনারা কত শক্তিশালী, আপনারা কতটা আদর্শ স্থানীয়, কতটা ঐক্যবদ্ধ এবং আপনারা যা বলেন আপনারা সেটা করেন। এই বিশ্বাস রেখে, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি পীযূষ আপনাদের কাছ থেকে আমার নিজের কথা শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য জননেতা শেখ হেলালের জন্য আপনারা দোয়া রাখবেন, জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্য হোক কলাতলাবাসী।